আরজিকর হাসপাতালের ঘটনার প্রতিবাদে রাত দখলের কর্মসূচিতে হাজার হাজার নারীশক্তি মিছিল করল পুরুলিয়া শহরে। বৃহস্পতিবার রাত 10:30টা নাগাদ পুরুলিয়া স্টেশন থেকে মিছিল শুরু হয়ে রথতলা মোড় হয়ে মিছিলটি শেষ হয় পুরুলিয়ার ট্যাক্সি স্ট্যান্ডে। এছাড়াও পুরুলিয়া শহরের আরও বেশ কয়েকটি জায়গা থেকে মিছিল এসে মিলিত হয় পুরুলিয়া ট্যাক্সি স্ট্যান্ডে। এই মিছিলে কয়েক হাজার মহিলা যোগদান করেন। স্বাধীনতা দিবসের প্রাক্কালে গভীর রাত্রে হাজার হাজার মহিলার জমায়েত ও মিছিল প্রমাণ করে এবার পুরুলিয়ার নারী শক্তি জেগে উঠেছে। আরজিকর মেডিকেল কলেজে ঘটে যাওয়া ঘটনার প্রতিবাদ এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে এই মিছিলে উপস্থিত হওয়া মহিলারা জানান, দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি না হলে আগামী দিনে তারা আরও বৃহত্তর আন্দোলনের পথে নামবে। পাশাপাশি সমস্ত জায়গায় নারীদের সুরক্ষা ও নিরাপত্তার ক্ষেত্রে সরকারের কড়া পদক্ষেপের দাবিও তোলা হয়।
বিচার চাই, বিচার চাই, বিচার চাই, আরজি করের বিচার চাই। বিচার চাই। এতিমের সাথে ভাইয়ের রাস্তায় আছে। এতিমের সাথে নতুন ভোরের আলো ফুটেছে, মেয়েরা রাস্তা দখল করেছে।
আসল জিনিসটাকে হাওয়া করে দিল। পুরোটা মন্ত্রীটা ওর বেটা আছে।
দুটো স্টিল ছবি।